বিসমিল্লাহ রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমি মাছ কিভাবে ভাজি করি সেই ভিডিওটা আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আর এই মাছগুলো আমার অনেক পছন্দের মাছ, আমার ফ্যামিলিরও অনেক পছন্দের মাছ। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে আমার সেম পদ্ধতিটা ফলো করে আপনারা মাছটা ফ্রাই করতে পারেন, আবার সংরক্ষণও করতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি আট পিস তেলাপিয়া মাছ, মাছের গাটা এমনভাবে কেটেছি যেন কাটা কেটে না যায়। দুই পাশটা একইভাবে কেটে নিয়েছি। আর মাছগুলো এইভাবেই কেটে নেওয়ার চেষ্টা করবেন। আর পানি ঝরিয়ে নিয়েছি।
গুলোকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর এখানে নিয়েছি আমি তেঁতুল। আর তেঁতুলগুলোকে আমি প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট আগে পানি দিয়ে ভিজে, ভালো করে ধুয়ে পানি দিয়ে ভিজে রেখে দিয়েছিলাম। এই তেঁতুলটা এখন নরম হয়ে গেছে। এখান থেকে আমি হাত দিয়ে চটকিয়ে এটার গাতটা বের করে নেব। এই বিচিতে আর তেমন ইয়ে নাই, আপনারা চাইলে এটা পানি দিয়ে ধুয়ে আরও গাতটা বের করে নিতে পারেন। আমার আর প্রয়োজন নয়, এই পর্যন্তই আমার যথেষ্ট। এখন আমি এই গাদ এখান থেকে তেঁতুলের গাদ অল্প অল্প করে নিয়ে মাছের এই যে কাঁটাগুলো আছে এটার মধ্যে আমি লাগিয়ে নেব। এতে করে মাছের যে এক্সট্রা গন্ধ থাকে সেটা থাকবে না, এটা খেতে খুব ভালো লাগবে। আপনারা যদি তেঁতুল আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা লেবু দিয়েও করতে পারেন এই কাজটা, এটা খেতে অসম্ভব ভালো লাগবে। প্রত্যেকটা মাছের গায়ে দেখেন আমি তেঁতুল মাখিয়ে নিয়েছি। এভাবে যদি মাছের গায়ে তেঁতুল মাখিয়ে কিছুক্ষণ রেখে তারপর মাছটা লবণ হলুদ দিয়ে মাখান, তাহলে কিন্তু মাছের আর কোনো এক্সট্রা যে স্মেল থাকে সেটা থাকবে না। এখন এটা আমি সাইডে রেখে দিচ্ছি। আর কিছু মশলা আমি তৈরি করে নেব। এর জন্য এখানে একটা প্লেট আমি নিয়ে নিয়েছি। প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ আদা রসুনের পেস্ট, মরিচ শুকনা মরিচের গুঁড়া দিচ্ছি দুই টেবিল চামচ, হলুদের গুঁড়া দিচ্ছি হাফ টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া দিচ্ছি হাফ টেবিল চামচ, জিরা গুঁড়া দিচ্ছি হাফ টেবিল চামচ, লবণ দিচ্ছি দুই টেবিল চামচ,
তান্দুরি মশলা দিচ্ছি দুই টেবিল চামচ।
পানি দিচ্ছি দুই টেবিল চামচ। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও কিন্তু এই মশলাটা মিক্সড করে নিতে পারেন। তেল দিয়ে যখন মশলাটা মিক্সড করবেন তখন মাছের ভিতরে মশলাগুলো ভালোভাবে প্রবেশ করতে পারে না। আর এইভাবে যদি করেন তাহলে কিন্তু মাছের গায়ে মশলাগুলো ভালোভাবে প্রবেশ করবে আর মাছটা খেতে ভালো লাগবে। তাই আমি পানি দিয়ে করলাম, আপনারা চাইলে সরিষার তেল দিয়ে করতে পারেন। তবে আমার মতে সরিষার তেল না দিয়ে এটা আপনারা মেখে নেবেন। আমার পানি তিন টেবিল চামচের মতো লেগেছে।
আমি সবগুলো মশলা ভালো করে মেখে নিয়েছি। এখন এই মাছগুলো আমি একটা একটা করে মাছের গায়ে এগুলো লাগিয়ে নেব। এভাবে ভালো করে মাখাবো। আমি এখানে আট পিস মাছের জন্য যে মশলাটা তৈরি করেছি এই মশলাটা একেবারে পারফেক্ট। আপনারা মাছের পরিমাণ অনুযায়ী মশলাটা নেবেন, তাহলে সব ঠিকঠাক থাকবে। আমি আট পিস মাছের জন্য যে মশলা তৈরি করেছি এটা আমার একবারে পারফেক্ট হবে। আমি এইভাবে সব মাছগুলো মশলা লাগিয়ে নেব। এমনভাবে লাগাতে হবে যেন মাছের মাছের ভিতরে মশলাগুলো ভালোভাবে প্রবেশ করে। এই যে মাছ যে কেটে রেখেছি এইভাবে মশলাগুলো ভালো করে ভিতরে লাগিয়ে নেব। একটু সাবধানে করতে হবে, আস্তে আস্তে করবেন, তাহলে মশলাগুলো ভালোভাবে মাছের গায়ে লাগবে আর খেতেও ভালো লাগবে। এইভাবে সবগুলো মাছের গায়ে মশলা আমি মাখিয়ে নিয়েছি। আর দেখেন কিভাবে মশলাগুলো মাছের গায়ে আমি লাগিয়ে নিয়েছি। এইভাবে যদি মাছ ভাজি খান তাহলে কিন্তু বারবার আপনাদের এই মাছ ভাজিটা খেতে ইচ্ছা করবে। এটা আমি এখন রেখে দিব একটা এয়ারটাইট বক্সে করে আমি রেখে দিব অন্তত দুই ঘন্টার জন্য। তারপর এটা আমি কিছুটা ভাজি করব আর কিছুটা সংরক্ষণ করব। তো কিভাবে করব সেটাই আপনাদের মাঝে আজকে শেয়ার করতেছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন, পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে মাছগুলো সবগুলো আমি একটা বক্সে, এটা ফ্রিজের নর্মাল চেম্বারে ঢাকনা দিয়ে ঢেকে দুই ঘন্টার জন্য রেখে দিব। তারপর দুই ঘন্টা পর আপনাদের মাঝে ফিরে আসব। দুই ঘন্টা পর আমি ফিরে আসলাম। আর এই যে দেখেন মাছগুলো কত সুন্দরভাবে ম্যারিনেট হয়ে গেছে। এখন আমি এই মাছগুলো সবগুলো আমি ভাজবো না, কিছুটা আমি এটা ডিপ করে একটা এয়ারটাইট বক্সে অথবা জিপলক ব্যাগে করে আমি এটা রেখে দিব। তো এখানে এরকম একটা প্লেট আমি নিয়ে নিয়েছি, এরকম করে মাছগুলো আমি রেখে দিব। আর যখন আমি রান্না করব খাওয়ার আগে শুধু ভেজে নেব। এই যে মাছগুলো আমি ডিপে রেখে তারপর আমি এটা একটা এয়ারটাইট বক্স অথবা একটা জিপলক ব্যাগে রেখে দিব। আর এই মাছগুলো আমি ভেজে নেব।
মাছগুলো আমি দুই ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর দুই ঘন্টা পর দেখেন আমার মাছগুলো ডিপ হয়ে গেছে। এখন মাছগুলো একটা এয়ারটাইট বক্সে অথবা জিপলক ব্যাগেও আপনারা এটা সংরক্ষণ করে রেখে দিতে পারেন। হাতে যখন একদমই সময় থাকবে না বা বাসায় গেস্ট আসছে, ঝটপট ফ্রিজ থেকে বের করে মাছগুলো ভেজে নিতে পারেন। আর এই মাছগুলো দীর্ঘদিন সংরক্ষণ করলে এর গুণগত মান নষ্ট হয় না।
মাছগুলো ফ্রাই করার জন্য এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর সরিষার তেল দিয়ে ভেজে দিব।
তো বাদবাকি মাছগুলো আমি ভেজে নেব। চুলায় আগে থেকে কড়াই সহ তেল বসিয়ে রেখেছি। আর সরিষার তেল দিয়ে অবশ্যই মাছগুলো ভাজার চেষ্টা করবেন, এতে মাছের টেস্টটা ভালো পাবেন।
আমি তিনটা মাছ একবারে ভাজতেছি। একটু
তেলগুলো ভালোভাবে গরম হয়ে আসলে মাছগুলো আমি দিয়ে একে একে উল্টায় দিচ্ছি। চুলার জালটাকে একেবারে লো আঁচে রাখতে হবে যেন মাছগুলো ভালোভাবে কুক হতে পারে। তো আমি উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। একটু ড্রাই করে ভাজবো, এতে করে মাছের টেস্টটা ভালো আসবে।
মুসমুসে মাছ ভাজা কার কার পছন্দ? এই তেলাপিয়া মাছগুলো আমার আমার বাচ্চাদের এত পছন্দ। এই মাছগুলো গ্রাম থেকে নিয়ে আসি, আর এই মাছগুলো আমাদের অনেক পছন্দের একটা মাছ। মুসমুসে ফ্রাই করেছি, গরম ভাতে খেতে দুর্দান্ত লাগে খেতে। আমার বাচ্চারা তো সস দিয়ে খায় এই মাছটা, ওরা ভাতের সঙ্গে থেকে সসের সঙ্গে খেতেই বেশি পছন্দ করে। আর আমিও এইভাবে ওদের ভেজে দিই। খুবই মজার, খুবই মজার আর খুবই লোভনীয়। আর দেখেন কতটা সুন্দর আর কতটা ইয়ামি আর লোভনীয় হয়েছে। আপনারা যে কোনো কিছুর সঙ্গে খেতে পারেন, সাদা ভাত, খিচুড়ি, সাদা পোলাওয়ের সঙ্গেও কিন্তু খেতে দুর্দান্ত লাগবে, কিংবা স্ন্যাক্স হিসাবেও কিন্তু এই মাছ ভাজিটা খেতে পারেন। আমার বাচ্চারা তো স্ন্যাক্সের মতো করে এটা খেয়ে ফেলে, এতটা মজা করে ওরা খায়। আমারও ভালো লাগে এই সাধারণ রান্নাগুলো বাচ্চাদের খুশির জন্যেই আমার করা। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজটাকে ফলো দেবেন, পাশে থাকবেন সবাই। আপনাদের একটা শেয়ার আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর লাইক কমেন্ট করতে কোনো কিছুই লাগে না, প্লিজ সবাই পাশে থাকবেন।